আসসালামু আলাইকুম। কারিগর ইঞ্জিনিয়ার টেকনোলজির নিবেদন Learning Engineering with M D Mustafa Jabed টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুস্তাফা জাবেদ। দর্শক, আমাদের সম্পর্কে জানতে এবং আপনার প্রয়োজনীয় H M I, P L C automation related software download করতে ভিজিট করুন কারিগর ইঞ্জিনিয়ার টেকনোলজির ওয়েবসাইট কারিগর ইটেক। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। দর্শক, আজকের টিউটোরিয়ালে আমি আপনাদেরকে একটি থ্রি ফেজ মোটরকে কিভাবে সিঙ্গেল ফেজে চালাবেন এবং থ্রি ফেজ মোটর সিঙ্গেল ফেজে চালানোর জন্য কিভাবে ক্যাপাসিটরের সাইজ ক্যালকুলেশন করবেন সে বিষয়ে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। চলুন তাহলে শুরু করা যাক। মোটরকে সিঙ্গেল ফেজে চালাতে গেলে আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে মোটরকে ডেল্টা কানেকশনে কানেক্টেড করা। মোটরকে ডেল্টা কানেকশন করার পর আমরা মোটরের দুইটি লিডে একটি ক্যাপাসিটর সংযুক্ত করব। কিলোওয়াট অনুযায়ী কত মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটর মোটরের সাথে সংযুক্ত করবেন সেটি আমি ভিডিওর পরবর্তী অংশে আপনাদেরকে ক্যালকুলেশন সহকারে বুঝিয়ে দিব। এ পর্যায়ে আমরা একটি সার্কিট ব্রেকারের সাহায্যে মোটরের টু টোয়েন্টি পাওয়ার কানেকশন করব। পাওয়ার কানেকশন শেষ হলে ব্রেকার অন করার মাধ্যমে আমরা মোটরটি চালাবো। আপনারা দেখতে পাচ্ছেন মোটরটি ক্লকওয়াইজ ঘুরছে। এখন মোটরটিকে যদি আপনারা বিপরীত দিকে ঘোরাতে চান, অর্থাৎ অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাতে চান, তাহলে অ্যানিমেশনে দেখানো পদ্ধতিতে আমরা কানেকশনটি চেঞ্জ করব। এই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন মোটরটি অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরছে। দর্শক, এই পর্যায়ে আমি আপনাদেরকে কিভাবে মোটরের ক্যাপাসিটরের সাইজ ক্যালকুলেশন করবেন সে বিষয়ে ধারণা দিব। মোটরের ক্যাপাসিটর ক্যালকুলেশন করার ক্ষেত্রে আমরা যে সূত্রটি ইউজ করব সেটি হলো C is equal to P into ten to the power nine divided by B square two into three point one four one six into F, যেখানে C is equal to capacitance in microfarad, P is equal to motor power in kilowatt, B is equal to supply voltage in volt, F is equal to frequency of supply power. এখন আমরা যদি একটি এক কিলোওয়াটের থ্রি ফেজ মোটরকে দুইশো বিশ ভোল্টের সিঙ্গেল ফেজে ফিফটি হার্জে চালাতে চাই, তখন ক্যাপাসিটরের ক্যাপাসিটেন্সের ভ্যালু হবে sixty five point seven seven microfarad. হিসাবের সুবিধার্থে প্রতি কিলোওয়াট থ্রি ফেজ মোটরকে সিঙ্গেল ফেজে চালানোর জন্য প্রয়োজনীয় ক্যাপাসিটরের ক্যাপাসিটেন্সের মান ধরা হয় সত্তর মাইক্রোফ্যারাড। যদি সহজভাবে বলি, আপনি যত কিলোওয়াটের থ্রি ফেজ মোটরকে সিঙ্গেল ফেজে চালাতে চাইবেন তার সাথে সত্তর মাইক্রোফ্যারাড গুণ করে দিবেন, তাহলে আপনি খুব সহজেই থ্রি ফেজ মোটরকে সিঙ্গেল ফেজ মোটরে চালানোর জন্য যে ক্যাপাসিটর লাগবে তার ভ্যালু পেয়ে যাবেন। থ্রি ফেজ মোটরকে সিঙ্গেল ফেজে চালানোর অসুবিধা।
থ্রি ফেজ মোটরকে সিঙ্গেল ফেজে চালালে মোটরের ক্ষমতা বিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট কমে যায়, মোটরের টর্ক থার্টি পার্সেন্ট কমে যায়, লোডিং ইফেক্টের কারণে মোটরের আয়ুষ্কাল কমে যায়। থ্রি ফেজ মোটরকে সিঙ্গেল ফেজে চালানো কখনোই পার্মানেন্ট সমাধান নয়। যেসব জায়গায় থ্রি ফেজ লাইন নেই কিন্তু আপনার থ্রি ফেজ মোটর রয়েছে, সেক্ষেত্রে টেম্পোরারি সাপোর্ট দেওয়ার জন্য থ্রি ফেজ মোটরকে সিঙ্গেল ফেজে ক্যাপাসিটরের সাহায্যে চালানো যাবে। দর্শক, আজ এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যাতে বেশি মানুষ দেখতে পারে এবং শিখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।